আসসালামু আলাইকুম guys, welcome to our new blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে মূলত আমাদের সবার কলেজে হচ্ছে কি উইন্টার ভ্যাকেশনের একটা ছুটি দিয়েছে। সো আমরা এই উইন্টার ভ্যাকেশনের ছুটিতে ভাবলাম একটা উইন্টার পিকনিক করে ফেলি। সো যেই ভাবা সেই কাজ, আমরা একটা উইন্টার পিকনিক করেছিলাম দুই একদিন আগে, তো সেটারই ব্লগ আমি আজকে আপলোড করতেছি। আর এই উইন্টার পিকনিকটা মূলত আমাদের বাসায় করা হয়েছে। আর আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে কারণ আমার ঠান্ডা লাগছে। সো যাই হোক, চলেন ব্লগে যাওয়া যাক। তো এটা হচ্ছে কি আমাদের উইন্টার পিকনিকের আগের দিন। এখানে মূলত আমরা প্রাইভেটে গেছিলাম। সো এখানে সবার টাকা কালেক্ট করে দেন আমরা সবাই চলে যাব বাজারে। সবাই না, এখানে হচ্ছে গিয়ে আমি, সাদিয়া আর জেবিন যাবো বাজারে মেনলি। তো এখানে আমরা বাজারে যাচ্ছিলাম।
নিয়ে যাবি তোরা?
আমি তোরে কোলে নিচ্ছি কারণ অলওয়েজ
আঙ্কেল সাবধানে নিয়ে যায়, এগুলো আমাদের কলেজে অনেক টাইম আবার ভাড়া দেয় না।
তোর মতো তো আমরা।
তো দেখতেই পেলেন সাইম কি বলে, আর ও সবসময় আমাদের পিছিয়ে আঠার মতো লেগে থাকে, মানে কিভাবে আমাদেরকে রাগাবে ও সবসময় এই চিন্তাই থাকে মেবি। তো তারপর আমরা বাজারে চলে গেলাম। আর আমার জীবনে হচ্ছে গিয়ে এই প্রথম, মানে আমাদের তিনজনের জীবনে আমরা আর কি প্রথম একা একা বাজার করছি। এমনি আম্মুর সাথে অনেকবার যাওয়া হয়েছে, তাও খুবই কম। বাট এই টাইম হচ্ছে গিয়ে আমি ফ্রেন্ডদের সাথে একলা গেছি আর কি বাজার করতে। তো সব কিছুর দাম একটু বেশি বেশি লাগতেছিল। আসলে এটা কিছুই বলার নাই এখানে, যেহেতু আমরা ফার্স্ট টাইম। তো
তো আমরা এখানে বাজার করে চলে আসলাম। আর বাজার যে একদিন আগে করার কারণে আমাদের অনেক উপকার হয়েছে, কারণ বাজার একটু প্রিপেয়ারিং এর ব্যাপার স্যাপার আছে। তো এখানে হচ্ছে গিয়ে বাজার করে দেখেন জেবিন তো খুব খুশি, আর সাদি এখানে কি যেন বলতেছিল মনে নাই। তো আমরা সবাই আর কি হ্যাপি হ্যাপি ছিলাম। তো পর এটা হচ্ছে পরের দিন, এখানে হচ্ছে গিয়ে রোজা, সাদিয়া আর হচ্ছে মিম আসতেছিল। তো এই যে ওদের ক্লিপ, ওরা এটা হচ্ছে রোজা ক্লিপটা নিয়েছে, সো আমি এটা ব্লগে অ্যাড করে দিলাম। আর এখানে দেখেন মিম কি সুন্দর করে প্রিন্সেসের মতো সেজে গুজে চলে এসেছে, সবাইকে দেখতে খুব সুন্দর লাগতেছিল, আর সাদিয়াকে সুন্দর লাগতেছিল, আর রোজা তো এমনি সুন্দর, ওর কথা বাদ দিই। তারপর হচ্ছে গিয়ে আমাদের বাসায় সবাই চলে আসে। আর এই হচ্ছে সাইম, ও যে কি জ্বালাতন করলো গাইস জানে না, মানে ও একবার বলতেছে যে ও খেলার মাঠে আছে, একবার বলতেছে ও বাসায় আছে আসবে না। হুদাই ও কিন্তু আসলে এলাকায় ততক্ষণে চলে আসছে, কিন্তু শুধু শুধু অ্যাটেনশন পাওয়ার জন্য ওই যে এগুলো এরকম ফাইজলামি করে। তারপর ফাইনালি ও চলে আসলো। দেন ওদেরকে সবাইকে বসায় আগে চিপস টিপস খাইতে দিলাম, ওই ক্লিপগুলো নেওয়া হয়নি। তারপর এখানে হচ্ছে গিয়ে সবাই মিলে আর কি রেডি সেডি হচ্ছিল, because একটু পরে হচ্ছে গিয়ে আমরা আমাদের পিকনিকে যেসব খাবার দাবার আছে ওইসবের জন্য যে প্রিপেয়ারিং আছে বা কাটাকুটি আছে সেগুলো করব। তো এখানে হচ্ছে গিয়ে সবাই রেডি হচ্ছিল। আর এই যে এখানে সাদিয়া বসেছিল, এখানে যেটা কিসের ভিডিও নিছি। তারপর আমরা চলে গেলাম বাহিরে, এখানে হচ্ছে সবাই মিলে আমরা পেঁয়াজ কাটবো, শসা কাটবো। দেখেন রূপক কত ভালো হেল্প করতেছে। আর সাইমকে দেখেন, ও তো কাজ করবে না, উল্টা একজনের পিছে আর নাহলে আরেকজনের পিছে পড়ে থাকবে, মানে সবাইকে আর কি রাগাবে আর হাসি হাসি কথা বলবে, যেটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে আর কি। ও হাসি হাসি কথা বললে মানে আমরা অনেক ওর এইগুলা কথা আর কি অনেক এনজয় করি। তো তারপর মজা টজা করে আমি একটু হেল্প করতেছিলাম। আর এখানে বর্ষা অনেক কাজ করছে, অনেক কোটাকাটি করছে। তারপরে যে জেবিন ওখানে মরিচ কাটতেছিল আর বলতেছিল ওর হাত জ্বলবে।
আমার লগে কারো ঝগড়া লাগে আমার কেউ ঠেকাইতে আসিস না, কারণ কি জানোস, আজকে আমারে আর ওরে যে ঠেকাইতে আইবো ও আজকে মরে যাবে।
দারুণ, আমি কেঁদে দিছি পুরো ওর স্পিচ শুই না, ওর স্পিচ শুনে আমি কেঁদে দিয়েছি।
তো দে ফোন দে, একটু ফোনটা দে, একটা মজাদার টুইস্ট বানাই দে
জেবিন বলে খুব কাজ করবো, আমারে কইলো জেবিন বলে খুব কাজ করবো, দিন শেষে কি করতাছি?
দোস্ত আমি এই যে রুটি রানবো, সমস্যা নেই, ওর তাড়াতাড়ি হয়ে যায় ওইটা করলে।
ভাই। দেন ভাই, সুবিধার জন্য
ও
ছবি তুলবি?
নায়িকা আর ওটা নায়ক।
মামা মামা মহিউদ্দিন একটা
দোস্ত একটা বক্স আনোস না, গান বাজাই, কি একটা অবস্থা। পিয়াসে।
তো এই ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন সাইম আর কি কোন মেন্টালিটির, ও আমাদেরকে প্রচুর হাসায়। তারপর হচ্ছে কি এই যে ওর এইসব কাণ্ড কাণ্ড দেখে আমাদের তো সময় কেটে যাচ্ছিল। তারপর রূপক আমাদের একটু হেল্প করার পর ও চলে গেল মিমের সাথে র্যাকেট খেলতে, তো ওই ক্লিপটা একটু নেওয়া হয়নি। তারপরে এই যে আমি একটু টুকটাক হেল্প করে দিতেছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আমার আম্মু আর রোজার আম্মু চলে এসেছে, আর আন্টি আর আম্মু মিলে মূলত সব কাজ করছে। না আম্মুর উপর বেশি প্রেশার করছে, যাই হোক আন্টি আসাতে একটু উপকার হয়েছে। দেন দেখেন পিকনিক করতেছি আর আমরা, আর এখানে হচ্ছে গিয়ে আমার আম্মু আর রোজার আম্মু আর কি সব রান্না বান্না করতেছে। তো আমরা এখন চলে যাব হচ্ছে গিয়ে একটু হাঁটাহাঁটি করতে। আর এটা হচ্ছে মহিউদ্দিন, ও হচ্ছে একটু ইন্ট্রোভার্ট, ও আর কি কারোর সাথে সবার সাথে একটু কথা কম বলে। সো ও হচ্ছে গিয়ে একা একা হাঁটাহাঁটি করতেছিল। তো এই ভিডিওর ক্লিপটা রোজা নিছে। তো দেখতেই পাচ্ছেন এখানে রান্না বান্নার প্রিপারেশন চলছে, দেখতে খুবই ভালো লাগতেছিল। আহ তো এরপর আমি রোজা বাকি সবাই মিলে চলে গেলাম বাইরে। আর এই যে ও হচ্ছে রোজা, দেখেন ওকে আমি কি যেন বলতেছিলাম, <laughs> মানে হাসাইতেছিলাম ওরে। তো এখানে রোজা হচ্ছে কি আমাদের কাছ থেকে একটা গাঁদা ফুল ছিঁড়ছে, তো ওইটাও কানে গুঁজে বসেছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো এরপর আমরা চলে গেলাম আমাদের বাসার সামনে। এখানে হচ্ছে একটা মাঠ আছে, আর এটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা সোসাইটি, এই সোসাইটিটার নাম হচ্ছে স্বপ্নবিলাস। তো তারপরে এখানে আমরা একটু দাঁড়াইছিলাম, একটু ছবি টবি তুলবো, তো এটার প্রিপারেশন নিয়েছিলাম। আর এখানে দেখেন ওরা হাসাহাসি করতেছিল। সাইম আর কি ও আর কি একটা কি আর বলবো গাইস, ও মানে মানুষের এত পরিমাণ হাসাইতে পারে, ওর জ্বালায় আমরা হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে যায়। তারপর হচ্ছে এই যে রোজা জেবিন দেখেন, আহা কি সুন্দর লাগছে না দুজনকে। দেন সবাই মিলে আমরা একটা গ্রুপ ফটো তুললাম, আর গ্রুপ ফটোটা কেমন হয়েছে সবাই বলবেন। তো এই যে এখানে একটা আমি ভিডিও নিয়ে সবার একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর ওই যে দেখতেই পাচ্ছেন মিম, রূপক, সাইম, সাদিয়া, মারিয়া, তারপর সবাই এখানে মজা করতেছিল। আসলে ওই দিনের ওয়েদারটাও খুবই সুন্দর ছিল, না গরম ছিল না খুব বেশি ঠান্ডা ছিল, মানে ওয়েদারের কারণে আমাদের আর কি এই পিকনিকটা আরো বেশি মজা লাগছে। তারপর এখানে এই যে রোজা আর আমি একটু ভিডিও করে নিলাম, আর একটু কিছু ছবিও তুললাম। এই যে ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা তো আমি শর্টসে আপলোড করবো, এগুলো শর্ট শর্ট ভিডিও হিসাবে। তারপরে এই যে জেবিন আর আমি সবাই মিলে আর কি একটু ছবি টবি তুলে নিতেছিলাম, আর জেবিনের সাথেও এখানে কিছু ছবি তুলছি। এই যে তো দেখেন ওইখানে আমার আম্মু রান্না করতেছে, আর এখানে হচ্ছে দেখেন আমরা কি এনজয়টাই না করতেছে। আমরা পিক ভিডিও করতে করতে আর কি অনেকগুলো পিক তুলছি ওই দিন, ভিডিও করছে অনেক। তারপর সবার সাথে পিক তোলার পর এবার আমি একটু সিঙ্গেল ভিডিও করলাম। আর এই যে ওই দিনের ওয়েদারটা যেমন সুন্দর ছিল, আর প্লাস বিকাল টাইম ছিল, যার কারণে ছবিগুলো অনেক ভালো আসতেছিল। তো আমি একটু ভিডিও করলাম। আর এখানে আমার চুলগুলার এত বাজে অবস্থা গাইস, কি আর বলবো। তো ছবি ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এগুলো আমি ইউটিউব শর্টসে এই ব্লগ আপলোড করার পর অবশ্যই খুব দ্রুত আপলোড করে দিব। তো অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি আর রোজা একটু ভিডিও করতেছিলাম, আর পিছনে মারিয়া ছিল। আমি ওকে বলতেছিলাম যে আয় আয়, ও আর কি একটু লজ্জা পাচ্ছিল মেবি, এর জন্য আসে নাই। তো এই যে, আর এটা হচ্ছে গিয়ে আমাদের টেবলুস, ওরে আমি ডোরেমন বলি, টেবলুস বলি, আরো কত কি কিছু বলি। তো এখানে হচ্ছে কি আমরা মেয়েরা একটু ছবি তুলে নিলাম, এখন আমরা বাসায় চলে যাব। আর আমাদের ব্যাচের ছেলেরা ওরা একটু ছবি কম তুলতে চায়, মানে ওরা ছবি ভাবে তুলতে চায় না, জোর করে দুই একটা। তো আমরা মেয়েরা মেয়েরা একটু ছবি তুলে নিলাম। আমরা মেয়েরা আবার ছবি তুলতে অনেক ভালোবাসি, তো আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলে নিলাম। তারপর বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পর সবাই এখন উনো কাঠ খেলবে, যেহেতু ওই পাশে হচ্ছে আম্মু রান্নাই করতেছিল, তো সবার তেমন কোনো কাজ ছিল না, তো ভাবলাম সবাই মিলে একটু উনো কাঠ খেলি। তো চলেন আপনাদেরকে দেখায় ওরা কিভাবে উনো কাঠ খেলতেছে। এখানে দেখেন হচ্ছে কি বর্ষা, ওরা হচ্ছে মাথার কানে ফুল গুজে বসে আছে, রোজাও দেখলাম ফুল গুজে বসে আছে, তো ভালোই লাগতেছিল দেখতে। আর এখানে এই যে এটাই সে ঐতিহাসিক উনো কাঠ খেলা, মানে এর আগে আমরা ওর সাথে কোনোদিনই উনো কাঠ খেলি নাই। সাইম যে হাইরে চোরামি করে, মানে কি আর বলবো, ও সবার কাঠ দেখে ফেলায়, তারপর উল্টাপাল্টা মার দেয়, যাই হোক ও অনেক ফাইজলামি করে। তারপর এদের সাথে উনো কাঠ টাট খেলার সময় আমি একটু টিভিতে গান ছেড়ে দিলাম। আর এখানে হচ্ছে মারিয়া ও, আর ওটা হচ্ছে সাদিয়া, ও হচ্ছে একটু পর্দা করে, যার কারণে ওকে আমরা ভিডিওতে একটু কম আনি। যাই হোক, তারপরে এই যে ভিডিও করতেছিলাম, আর এখানে দেখেন সাদিয়া আর সাইমা মারামারি করতেছিল। তো এই যে এটা ভিডিওতে চলে আসছে। আর জেবিন দেখেন, মানে ও বলতেছে আমি খেলাই পারি না, জেবিন তো এর আগে কোনো সময় খেলে নাই, এটাই ফার্স্ট টাইম ওর খেলা উনো কার্ড, তো ও একটু বুঝতে লেট করতেছিল। তো ওরা উনো কার্ড খেলতে খেলতে আমি আর রোজা ভাবলাম কতগুলো টিকটক ভিডিও করে ফেলি।
तू पहाड़ी बाटोमा छम छमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगन।
তো এই সবগুলো ভিডিও আমি পরে ইউটিউব সার্চ আপলোড করে দিব শর্টসে। তো এখানে হচ্ছে আমি আর রোজা কিছু ছবি তুললাম, তারপর টিকটক করলাম। আর এখানে ওরা অনেক চিল্লাচিল্লি করতেছিল, because Uno খেলা ওদের একজন একজনের সাথে মারামারি লেগে যায়, একজন একজনের সাথে ঝগড়া লেগে যায়। তো এখানে হচ্ছে কি আমি আর রোজা একটা ভাইরাল গানে একটা টিকটক করতেছিলাম। তো এটা কে বলতে পারবে দেখি কমেন্ট করে জানান দেখি এটা আমরা কি গানে টিকটক করতেছিলাম, তো দেখি এটা কে বলতে পারে। তারপর হচ্ছে কি এখানে আমি একটু ভিডিও পুরো বাসার একটা ভিডিও নিতেছিলাম যে বাসায় কে কে আছেন। তো দেখলাম এই যে এখানে সাদিয়া কাকা বসে আছে, তারপর হচ্ছে কি ওই যে এটা সাদিয়া আমার পিছে পিছে ছিল আর কি। তো এখানে হচ্ছে কি আর মারিয়া মহিউদ্দিন, ওরা হচ্ছে দুই যমজ ভাই বোন, বুঝছেন, মানে ওরা দুজনে যমজ, ওরা একই ক্লাসে পড়ে, কিন্তু ওদের ভিতরে দেখে মনে হবে না যে ওরা যমজ, মানে ওরা দুজনে এতটাই মানে মারিয়ার থেকে মহিউদ্দিন আর কি বেশি ইন্ট্রোভার্ট। তো ওরা যমজ ভাই বোন, ওরা একটু কি জানি করতেছিল জানি না। তো এখানে যে আমি একটু ভিডিও নিতেছিলাম। আর এখানে আমার রুমে কিছু ছবি লাগানো আছে সাদিয়া, মানে আমার ফ্রেন্ড সার্কেল সবার একটু কিছু ছবি লাগানো আছে। তো এখানে যে সাদিয়া দেখাচ্ছিল এই যে আমি, তো এই যে দেখেন ও একটু হাসি দিয়ে দিল।
তারপরে এই যে তো তারপরে এই যে দেখাই দিলাম সবাই কিভাবে উনো কার্ড খেলতেছে। আর এই যে রোজা আর সাদিয়া। তো তারপর হচ্ছে কি সবাই মিলে এখানে এনজয় করতেছিলাম, উনো কার্ড খেলা দেখতেছিলাম। আর এখানে সাইম চিপস খাইতেছিল। আর দেখেন রূপকের সাথে কেমন করে ও আর রূপক থেকে থেকে এমন ঝগড়া লেগে যায়, ওদের ঝগড়া থামাইতে থামাইতে আমাদের দিন শেষ। তারপরে এই যে আমি একটু ভিডিও করলাম। আর এখানে আমরা সবাই যেহেতু অনেক বেশি ক্লোজ, কারণ আমরা ছোটবেলা থেকে একই স্কুলে পড়েছি, এখন সবাই ভিন্ন ভিন্ন কলেজে চলে গিয়েছে, বাট আমরা একই সাথে প্রাইভেট পড়ি, তো আমরা সবাই আর কি খুবই ক্লোজ। এখানে হচ্ছে গিয়ে সাইম হচ্ছে অহনা গানটা ছেড়ে দিয়েছে, তো এখানে আমি দেখাচ্ছিলাম। আর এই যে ওরা খেলতেছিল, তো খেলতে খেলতে ভাবলাম যে আমি আর রোজাও একটু খেলি, আমরা তো এতক্ষণ মানে কাজ বাজ করতে করতে টিকটক করতে করতে খেলি নাই, তা আমি আর রোজাও এখানে খেলা শুরু করলাম। আর এখানে সুইনাও খেলতেছিল আমাদের সাথে, মানে সুইনা ভালো উনো খেলে, ও হচ্ছে কি ও মানে ছোট দেখে যে ছোট হইলেও মানে ও আর কি অনেক আগে থেকে উনো খেলা পারে আর কি, তো সবার সাথে খেলতেছিল, সবাই বলতেছিল যে ও ভালোই খেলা পারে। তারপর হচ্ছে এই যে আমরা এখানে খেলতেছিলাম, তো খেলতে খেলতে আমাদের রান্না বান্না তো ওইদিকে চলতেছে, সব কিছুই কন্টিনিউ হচ্ছে। তারপর আমি এখানে একটু বাইরে চলে আসলাম, দেখতেছি যে ওরা দুই ভাই বোন কি যেন দেখতেছে। দেখেন দুই ভাই বোন ওরা মানে ওরা দুইজন দুইজনের মতো আর কি থাকে। তো এখানে আজকে রান্না বান্না শেষ করে আম্মু সবকিছু ভিতরে নিয়ে আসলো। তারপরে এই যে রোজা, ওকে আমি একটু লাভ দেখাচ্ছিলাম, এটা হচ্ছে কি বিটিএস স্টাইলের পার্পেল you এটা যেটাকে বলে, তো ওটাকে দেখাচ্ছিলাম। তারপরে এই যে খেলতে খেলতে হচ্ছে গিয়ে ওরা সবাই এবার ফার্স্ট হচ্ছে জেবিন গেমে আর কি জিতে গেছে রূপকের পরে। তারপর জেবিন বসেছিল, ওদের খেলা দেখতেছিল। তারপরে এই যে এখানে সাদিয়া ও ফোন চালাচ্ছিল।
আর এখানে আমাদের রান্না বান্না কমপ্লিট। এই যে এখানে আমি হচ্ছে দেখাচ্ছিলাম খিচুড়িটা। আর আজকে মেনু ছিল আমাদের মূলত খিচুড়ি, সালাদ, হচ্ছে গিয়ে ডিম ভাজা, এটা কি বলে ডিম ভাজা তো বলে। তারপর হচ্ছে গিয়ে মুরগি মাংসের একটা মানে চিকেন কারির মতো কি জানি একটা ছিল, যাই হোক তো অনেক মজা হয়েছিল খিচুড়িটা, মানে সবকিছুই অনেক মজা ছিল। আর আম্মুরা রাঁধছে, আমরা রান্নলে এত মজা হতো না, যার কারণে একটু বেশি মজা হয়েছে। তো তারপর এখানে যে ওরা খেলতেছিল, ওদের উনো কাঠ খেলতে এত মজা লাগে। তারপর আমি আর রোজা চলে আসলাম আম্মুদেরকে একটু হেল্প করতে। তো এই যে এখানে তারপর জেবিন চলে আসছে, ও আর কি সালাদ বানাবে, এটা ও আর কি অনেক আগে থেকে বলে রাখছে যে ও সালাদ বানাবে, তো ওখানে সালাদটা বানিয়ে ফেলতেছিল। আর ওই দিন সালাদটা অনেক মজা হয়েছে সত্যি গাইস। আমি মানে ওই দিন সবকিছু আর কি যেটা বলে না যেদিন মজা হয় আর কি সবই মজা হয়, তো ওই দিন আর কি সবই মজা হয়েছে যেটা বলা যায়। তো জেবিন সালাদ বানানোর পরে এখানে হচ্ছে গিয়ে আম্মু হচ্ছে গিয়ে পাতিল থেকে হচ্ছে গিয়ে সব প্লেটে সার্ভ করতেছিল, আর রোজা এখানে সব সবার প্লেটে আর কি সালাদগুলো দিয়ে দিচ্ছিল। সবকিছু ঠিক থাকলেও এখানে একটা বিষয় নিয়ে তো আমরা সেই রেগেছিলাম, because এটা হচ্ছে গিয়ে আমাদের প্রাইভেট টিচার রোমন ভাইয়া, ওনাকে আমরা সবাই মিলে ইনভাইট করছি যে আপনি আসবেন, কিন্তু উনি অসুস্থতার কারণে আসতে পারে নাই। তো উনি বলার পর তখন তার বুঝিনি, তখন তো সেই রায়গা ছিলাম যে কেন আসলো না। তো তারপর যাই হোক, এটা নিয়ে আমাদের সবার মধ্যে একটু মন টন খারাপ ছিল। তো এখানে জেবিন হচ্ছে সবাইকে সালাদ দিতেছিল, না সালাদ না, এখানে লেবু দিতেছিল। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি সবগুলো এখন সার্ভ করে নিচে দিব। আর এখানে সবাই হচ্ছে ঘরের মানুষ, তো এখানে প্রায় টেবিলে কেউই খেতে চাচ্ছিল না, সবাই বলছে নিচে সবাই একসাথে মিলেমিশে খাই। তো এখানে সবাই নিচে সার্ভ করতেছিলাম। তো এখানে হচ্ছে ওরা সবাই আর কি দাঁড়াইছিল, খাওয়ার প্রিপারেশন নিতেছিল যেটা বলা যায়। তো এখানে আরো অনেকগুলো ভিডিও ছিল, বাট সবগুলো ভিডিও তো তার ব্লগে অ্যাড করা যাবে না। তো এখানে সবাই আর কি সবগুলো
খাবার হচ্ছে গিয়ে প্লেটে বাড়ার পর এখন সবাইকে দিয়ে দিচ্ছে। এই যে সবাই বসে পড়ছে, অনেকে সোফায় বসছে আর অনেকে নিচে বসছে, আমরা সবাই। তো এখানে সবাইকে দিয়ে দিতেছিলাম খাবার দাবার। এই যে এখানে রূপককে দিয়ে দিলাম, সাইমকে দিলাম, তারপর এখানে জেবিনে দিয়েছিলাম। আর জেবিনকে বললাম যে তুই লেগ পিস খা নে, মানে অনেক কষ্ট করছে সেটা আর কি বাজারটা করছে, তো তা বলছিলাম যে তুই লেগ পিস খা, সমস্যা নেই। তো আমরা সবাই আর কি আগে খেয়ে নেবো, আর আম্মু আর আন্টি হচ্ছে একটু পরে খাবে। তো ওনারা হচ্ছে গিয়ে সবগুলো আর কি দিতেছিল, আমাদেরকে একটু হেল্প টেল্প করতেছিল। আর এই যে এখানে সবাই আমরা খেতে বসে গিয়েছি। তো এখানে সবাই সব প্রিপারেশন নিতেছিল খাওয়া দাওয়ার। আর দেখেন জেবিন অলরেডি খাওয়া শুরু করে দিছে।
সমস্যা কি? কোনো সমস্যা নেই।
আস্তে খা রূপক, শেষ হয়ে যাবে না। ক্যামেরাটা সরালে ভাই খাইতে পারতাম, ক্যামেরাটা সরালে খাইতে পারতাম।
শেষ করার জন্য খাচ্ছি।
সাদিয়া আস্তে।
তো সবাইকে খাবার দাবার দেওয়ার পরে এসে পড়েছি। আর এখানে রোজা হচ্ছে গিয়ে ভিডিওতে নিতেও আমাকে একটু খাওয়াই দিল। তো এই ভিডিওটা অনেক কিউট, মাশাআল্লাহ, নজর না লাগো, ভিডিওটা অনেক কিউট হয়েছে। যাই এখানে খাচ্ছিলাম আমরা সবাই মিলে। তো তারপর হচ্ছে গিয়ে এই খাওয়া দাওয়ার মধ্যে আর কি আব্বু চলে আসছে, ওদের জন্য ফলমূল নেই কি যেন কি নিয়ে আসছে। তো এটা তো পরে আব্বু আর কি খাবার মাঝে সবাইকে দেন, তো জেবিন একটু লজ্জা পাচ্ছিল। আসলে ওরা সবাই আমার আব্বুকে অনেক আগে থেকেই চেনে, আব্বু আম্মু মানে আমাদের সবাইকে, যেহেতু আমরা অনেক বছর একসাথে আছি বা স্কুল কলেজ সব একসাথেই, তো আমরা সবাই সবাই আব্বুকে চিনি, আম্মুকে চিনি। তো এখানে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া শেষ, আমাদের পিকনিক ডান। তারপরে এই যে বর্ষা রেডি হইতেছিল, বর্ষা হিজাব খুলছে, পরে হচ্ছে রেডি হইতেছিল। আর এখানে এই যে আরো যারা আম্মু মানে আমাদের আন্টি, উনি হচ্ছে গিয়ে আমার আম্মু থেকে বিদায় নিতেছিল। তো ওই যে বললাম না আমাদের স্যার আসে নাই, তো ওখানে এখন আমরা ওনার জন্য খাবার দাবার নিয়ে যাচ্ছি। আর এখানে আমি একটু রুমের উপর রাগ দেখে বলতেছিলাম যে ওনাকে একটা ছবি টবিও দিবি না, উনি যদি কোনো ছবি দেখতে চায় তাও দিবি না, মানে কোনো গ্রুপে কোনো ছবি দিবি না, ওনার কোনো ছবি দেখা লাগবে না, উনি আসেনি। তো তখন তো রাইগা ছিলাম, পরে রুম ভাইয়ের কাছে খাবার টাবার নিয়ে গেলাম, পরে উনি একটু কি গিয়ে বোঝাইলো, উনি ব্রেন ওয়াশ করে ফেললাম। আমাদের রাগ তো সবার শেষ। তারপরে এই যে রোহন ভাইয়ের সাথে ছবি টবি তুলে আমাদের আজকের দিনটা শেষ করলাম। আসলে আজকের দিনটা অনেক বেশি ভালো গিয়েছে, এরকম দিন আমি আমার জীবনে বারবার ফিরে পেতে চাই। আসলে ফ্রেন্ড সার্কেলের সাথে এরকম দিন কাটাতে পেরে সত্যি আমাদের সবারই অনেক বেশি ভালো লাগছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, আশা করি সবার অনেক বেশি ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই এভাবেই থাকতে পারি। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।